নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি শুরু করি। যে কোনো পূজায় মঙ্গল ঘট বসানোর রহস্য কি? পূজার ঘট স্থাপনের সহজ নিয়ম আজকের ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। তো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সনাতন ধর্মাবলম্বীদের যে কোনো পূজা পার্বণ আরম্ভ করার আগে যে বস্তুটি প্রয়োজন তা হলো ঘট। দেবী হোক বা দেবতা, দেবতাদের ছবি হোক বা প্রতিমা, বিধিমতে পূজা সুসম্পন্ন করতে হলে ঘটের ব্যবহার অপরিহার্য। মাটি বা পেতলের তৈরি এই পাত্রগুলোকে নানা উপাচারে সজ্জিত করে এবং তার গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে। দেবতার প্রতিমার ঠিক অগ্রভাগে স্থাপন করা হয় এই ঘট। কোনো ক্ষেত্রে দেব এবং দেবীর জন্য দেখা যায় আলাদা আলাদা ঘট, কিন্তু কখনো কি আপনার মনে এই ঘট নিয়ে কোনো কৌতূহল জেগেছে? জানতে ইচ্ছা করেছে কি কেন এই ঘট এত গুরুত্বপূর্ণ? কেনই বা দেবতার পুজোর চেয়ে ঘটের স্থাপনকে অগ্রাধিকার দেওয়া হয়েছে? ঘট স্থাপন করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করা হয় তাদেরই বা কী তাৎপর্য? আমরাও কৌতূহলী হয়ে খুঁজে চলছি এ সকল প্রশ্নের উত্তর। তাই আজকের ভিডিওতে আপনার জন্য থাকছে পূজার ঘট সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটাই সমৃদ্ধ করবে। অন্য ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। ভিডিওটি শ্রবণ করলে সনাতনী জ্ঞানের সঞ্চার হবে আপনার মধ্যে, দূর দূর হবে কৌতূহলের অন্ধকার এবং বিশুদ্ধ সনাতনী জ্ঞানের আলোয় আলোকিত হবে আপনার জীবন। ঘট কোনো দেবদেবতার মূর্তি বা প্রতিমা নয়, ঘট ভগবানের নিরাকার অবস্থার প্রতীক। আপনারা জানেন সনাতন ধর্মের প্রত্যেক দেবদেবী এক, অভিন্ন ও নিরাকার।
পরম ব্রহ্মেরই এক একটি সাকার রূপের প্রকাশ, অর্থাৎ দেবদেবীরা নির্জন ব্রহ্মের এক একটি গুণবাচক নাম। তাই সনাতন হিন্দুরা পুজোর সময় যেমন ভগবানের সাকার স্বরূপকে পুজো করেন, তেমনি নিরাকার স্বরূপকেও পুজো করে থাকেন। তাই ঘট স্থাপন প্রতি পুজোতে একান্তই আবশ্যক। ঘট স্থাপন ছাড়া পুজো করলে তথা ঈশ্বরের সাকার ও নিরাকার রূপের অর্চনা একসাথে না করলে এই পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। সম্পূর্ণ ঘটকে মানুষের দেহের প্রতিরূপ হিসেবে প্রকাশ করা হলেও এর বিভিন্ন অংশ কিছুটা ভিন্নত্ব নির্দেশ করে। যেমন ঘটের চওড়া অংশ পৃথিবীকে নির্দেশ করে, প্রসারিত কেন্দ্র জলকে নির্দেশ করে, ঘটের ঘাড় অগ্নিকে নির্দেশ করে, মুখের খোলা অংশ বায়ুকে নির্দেশ করে। ঘটের মুখের ভাব আমের পল্লব আকাশকে তথা উদারতাকে নির্দেশ করে এবং সবশেষে আসে সম্পূর্ণ ঘট। আপনারা যারা পুজো অর্চনার সাথে নিত্য নৈমিত্তিকভাবে জড়িত তারা অবশ্যই জানেন ঘটকে আমাদের দেহের প্রতীক হিসেবে মান্যতা প্রদান করা হয়ে থাকে। শাস্ত্রমতে আমাদের দেহকে দেহঘট বলে আখ্যায়িত করা হয়ে থাকে। তাই দেহের প্রতিরূপ হিসাবে ঘট প্রত্যেক পূজায় অপরিহার্য একটি উপাদান। তো প্রথমেই জেনে নেওয়া যাক ঘট স্থাপন করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি কি কি। আপনারা অনেকেই জানেন ঘট স্থাপনের জন্য প্রয়োজন পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চপল্লব, পঞ্চরত্ন, জল তথা গঙ্গা জল, মৃত্তিকা বা মাটি, নারকেল বা ডাব, গামছা অথবা বস্ত্র, কাণ্ডকাঠি বা তীরকাঠি ইত্যাদি। এই প্রত্যেকটি উপকরণ বা উপাদান ব্যবহার করার পেছনে রয়েছে সুনির্দিষ্ট কারণ। ঘট স্থাপনের প্রথম পর্যায়ে পঞ্চগুড়ি দিয়ে পীঠ তৈরি করা হয়। এই পঞ্চগুড়ি হলো ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম তথা পঞ্চভূতের প্রতীক। এই পঞ্চমহাভূতের ওপর মৃত্তিকা দিয়ে পীঠ করা হয়। মৃত্তিকা বা মাটি দ্বারা সাধারণত গঙ্গার মাটিকে নির্দেশ করা হয়। তবে গঙ্গার মাটি সংগ্রহ করা সম্ভব না হলে কোনো পবিত্র পুষ্করিণী অথবা কোনো নদীর মাটি নিয়েই এই পীঠ নির্মাণ করা হয়ে থাকে। দ্বিতীয় পর্যায়ে মৃত্তিকা দিয়ে নির্মিত বেদির ওপর পঞ্চশস্য দেওয়া হয়। পঞ্চশস্য আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ ও মাৎসর্য এই পঞ্চবৃত্তির প্রতীক। যেহেতু পুজোর ঘট মানুষের দেহের প্রতিরূপ, তাই এই পঞ্চবৃত্তি তার ক্ষেত্রেও প্রযোজ্য। এছাড়াও এই মৃত্তিকা বেদিতে সামান্য ধান দূর্বা অর্পণ করাও শাস্ত্রের বিধান। বেদিতে ধান দেওয়ার অর্থ শস্যপূর্ণা বসুন্ধরা ও দূর্বা প্রদান করার অর্থ সবুজ শ্যামল ভূমি। আর এভাবে বেদি নির্মাণের কাজ সম্পন্ন হয়। এবার বেদির উপর স্থাপিত মূল ঘরটি ঘট বসানোর সময় সিঁদুর দিয়ে অঙ্কিত হয় স্বস্তিক চিহ্ন। ঘট সাধারণত মাটির বা পিতলের হওয়ার বিধান থাকলেও অভাবে স্টিলের ঘটও দেওয়া যেতে পারে। তবে যেহেতু মৃত্তিকা নির্মিত ঘট অগ্নিতে গাহন করার পর তার সমস্ত দোষ ত্রুটি দূরীভূত হয়, তাই মাটির ঘটকেই সর্বোত্তম বলে মনে করা হয়। এরপর ঘটের ভিতরে দেওয়া হয় পঞ্চরত্ন। পঞ্চরত্ন হচ্ছে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা, এই পঞ্চ ইন্দ্রিয়ের প্রতীক। ঘটের ক্ষেত্রে পঞ্চবৃত্তি যেমন প্রযোজ্য, ঠিক তেমনই পঞ্চ ইন্দ্রিয় প্রযোজ্য। তারপর ঘটে গঙ্গা জল ঢেলে পূর্ণ করা হয়। এখানে গঙ্গা জল হলো দেহরস অর্থাৎ রক্ত। এবার ঘটের উপরে পঞ্চপল্লব দেওয়ার পালা। এখানে আম পল্লব ব্যবহার করা শাস্ত্রের বিধান, তবে অভাবে অসুস্থ বট পাকুড় যোগ্য ডুমুরের পাঁচটি পত্র ব্যবহার করা হয়। পাঁচটি পত্র ব্যবহার করা হয় বিভিন্ন স্থানে। এই পঞ্চপল্লব পঞ্চবায়ু তথা পান, অপান, উদ্যান, সমান ও ব্যান এর প্রতীক। অন্য মতে ঘটের ওপর যে পঞ্চপল্লব দেওয়া হয় তা হলো গলা বা গ্রীবা। এই আমের পল্লব ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, বৈচিত্র্যতা, উর্বরতার প্রতীক হিসাবে নির্দেশ করে। উল্লেখ্য, পল্লবের প্রতিটি পত্রে সিঁদুরের ফোঁটা অঙ্কন করা হয়। এবার ঘটের ওপর স্থাপন করা হয় শীষযুক্ত ডাব বা নারকেল। আপনারা জানেন নারকেলের আকৃতি অনেকটা মানুষের মুখমণ্ডলের মতো। খেয়াল করে দেখবেন নারকেলের সূচালো অংশে তিনটি গোলাকার নকশা থাকে, যা মূলত মানুষের দুই চোখ মুখকে প্রকাশ করে। যেহেতু নারিকেল আমাদের মুখমণ্ডলের সাথে সাদৃশ্যপূর্ণ, তাই নারকেলের মাধ্যমে ঘটের মুখমণ্ডলের আকার দেওয়া হয়ে থাকে।
পল্লবের মতো নারিকেলেও পাঁচটি সিঁদুরের ফোঁটাও অঙ্কন করা হয়। মুখমণ্ডল সৃষ্টির পর এবার আচ্ছাদনের পালা। মস্তক থাকলে তাতে আচ্ছাদন অবশ্যই দিতে হয়, তাই নারকেলের ওপর গামছা বা বস্তু অর্পণ করা হয়। বাকি রইল চারটি তীরকাঠি। এই চারটি তীরকাঠি লাল ধাগা সহকারে চারিদিক দিয়ে বেষ্টন করে দেওয়া হয়। মূলত এগুলি চারটি বেদের প্রতীক হিসাবে স্থাপন করা হয় এবং এইভাবেই আমাদের দেহের প্রতিরূপ হিসাবে তৈরি করা হয় ঘট। এবার ঘটের উপর পুষ্পমাল্য অর্পণ করে শুরু হয় দেবদেবীর পুজো। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। যদি উপকৃত হন প্লিজ ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবার চলে আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।